শটে মাইকেল, ও মিস হয়ে গেল। শটে দীপ, দীপ সাহা, ভালো ফিনিশ, ভালো দীপ, দীপ সাহা, ভালো ফিনিশ, ভালো গোল করলো দীপ। এদিকে আছে কাজল গ্রুপ মানিকতলা, এদিকে আছে SB 11 মেদিনীপুর। টাইব্রেকার একদিকে আছে SB 11 মেদিনীপুর, একদিকে আছে কাজল গ্রুপ মানিকতলা। SB 11 মেদিনীপুর তাদের দলের প্রথম শট, শট করতে এসছে পূর্ণমর্যাদাযুক্ত বিদেশি প্লেয়ার, এবং আরেকদিকে আছে গোলকিপার রাহুল। বলা যেতে পারে একটা মিনি ডার্বি কিন্তু হয়ে গেল। SB 11 মেদিনীপুর তাদের দলের ফার্স্ট শট, ভালো গোল, ভালো গোল করলো কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের ফার্স্ট শট। শট করতে আছে দীপ সাহা,
মানিকতলা দল
এবং এদিকে গোলকিপার অয়ন। কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের প্রথম শট, শট করতে এসে দীপ, দীপ সাহা, এবং এদিকে গোলকিপার অয়ন। শটে দীপ, দীপ সাহা, ভালো ফিনিশ, ভালো গোল করলো দীপ। SB 11 মেদিনীপুর তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসে আশিক, শটে আশিক এবং এদিকে গোলকিপার রাহুল।
দেওয়ার জন্য তৈরি আসিফ, শুক্রবার জন্য তৈরি রাহুল দ্বিতীয়
দ্বিতীয় শট SB 11 মেদিনীপুর তাদের দলের, এবং সাইডটা চেঞ্জ করে নিল আশিক। শটে আশিক, গোল। দ্বিতীয় শটে গোল আসলো SB 11 মেদিনীপুর।
মানিকতলা।
কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের সেকেন্ড শট, শট করতে যাচ্ছে বামফ্লো। তো এখন অবধি খেলা ফলাফল SB 11 মেদিনীপুর তারা দুটো শটে দুটো গোল করে, আর এদিকে কাজল গ্রুপ মানিকতলা তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট কাজল গ্রুপ মানিকতলা, শট করতে এসছে বামফ্লো এবং এদিকে গোলকিপার অয়ন।
ফুটবলার
শটে বামফ্লো, কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের সেকেন্ড শট।
শটে বামফ্লো, ও ভালো গোল, ভালো গোল করলো বামফ্লো, 2-2। SB XI মেদিনীপুর তাদের দলের 3 নম্বর শট, শট করতে যাচ্ছে বিশ্বজিৎ হেমব্রম, আরেকদিকে গোলকিপার রাহুল। দুটো টিমই তারা কিন্তু সেকেন্ড শটে গোল করে। 3 নম্বর শট কাজল গ্রুপ, 3 নম্বর শট SB XI মেদিনীপুর তাদের দলের। শট করতে এসছে বিশ্বজিৎ হেমব্রম, আর এদিকে গোলকিপার রাহুল। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে রাহুল কোন দিকে মারবে। 3 নম্বর শট SB XI মেদিনীপুর তাদের দলের। শটে বিশ্বজিৎ হেমব্রম, ভালো ফিনিশ, ভালো গোল করলো বিশ্বজিৎ। তিনটে শটে তিনটে গোল করলো SB XI Medinipur. Michael যাচ্ছে শট করতে, ভাইটাল শট করতে যাচ্ছে মাইকেল। তো এখন অবধি খেলা ফলাফল SB XI মেদিনীপুর তারা তিনটে শটে তিনটে গোল করে এবং একদিকে তোমার কাজল গ্রুপ মানিকতলা তারা দুটো শটে দুটো গোল করে। 3 নম্বর শট কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের। শট করতে এসে মাইকেল,
কাজল গ্রুপ দলের তৃতীয় শট। প্রথম বলছেন মাইকেল গৌরব বয়া।
3 নম্বর শট কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের। 3 নম্বর শট কাজল গ্রুপ মানিকতলা দলের কাছে। শটে মাইকেল, শটে মাইকেল, ও মিস হয়ে গেল, মিস করে ফেললো মাইকেল।
জয়লাভ করে।
সেমিফাইনালে প্রবেশ করলো SB XI Medinipur.